Assalamualaikum। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হলো skinobac ointment. আজকে আমি skinobac ointment এই ওষুধটি রিভিউ করব। সুপ্রিয় দর্শক, skinobac ointment এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হলো mupirocin. এটির নির্দেশনা কিংবা কার্যকারিতা হলো এটি শরীরের যে কোনো ধরনের কাটা ছেঁড়া, ত্বকের সংক্রমণ, স্কিন ইনফেকশনের জন্য skinobac ointment এটি নির্দেশিত। এছাড়াও এটি চুলকানি, অ্যালার্জি, চর্মরোগের ক্ষেত্রেও এটি নির্দেশিত এবং সিজারের গা কাটা ছেঁড়া প্রতিরোধে skinobac ointment এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। এই হলো ওষুধটির মূলত কাজ। এবার আসুন এটি ব্যবহার করার নিয়ম জানব। skinobac ointment এই ওষুধটির ব্যবহার করার নিয়ম হলো এটি আক্রান্ত স্থানে দিনে তিনবার ব্যবহার করতে হবে। শরীরের ত্বকের আক্রান্ত স্থান হালকা গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নেবেন। এরপর স্কিনোব্যাক অয়েনমেন্টটি আঙ্গুলে নিয়ে এটি দিনে তিনবার প্রয়োগ করতে হবে, দিনে তিনবার ব্যবহার করতে হবে। এটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো এটি ব্যবহার করার পর ত্বকে জ্বালা পোড়া হতে পারে, চুলকানি, শুষ্ক ত্বক, লালভাব ও ত্বকের রং গাঢ় হতে পারে। সাধারণত এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যেতে পারে, তবে এইসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সীমিত সময়ের জন্য, এগুলো চিরস্থায়ী নয়। সতর্কতা ও সতর্কবাণী: এটি শুধুমাত্র বাহ্যিক ত্বকে ব্যবহারের জন্য। এটি চোখ, নাক ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। চোখে যেন না ঢুকে, কানে যেন না ঢুকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। প্রতি নির্দেশনা: যেসব ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না, mupirocin অথবা skinobac ointment এই ওষুধটির উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত, তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি ব্যবহার করতে পারবে কিনা? হ্যাঁ, গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা হবে না। skinobac ointment এটির দামের কথা বলতে গেলে এটির ম্যাক্সিমাম রিটেল প্রাইস হলো একশো চল্লিশ টাকা।